বাতাবরণকে মুক্ত করতে আমাদের এক হওয়ার দরকার।
পিছনে সর, পিছনে সর একটু।
বেদান্তের পরিভাষায় সর্বং খল্লিদং ব্রহ্ম, আমরা সকলেই ব্রহ্ম এবং আমাদের প্রত্যেকের ভেতরে সেই ব্রহ্ম রয়েছে। আমরা এটা জাগরণ করতে পারছি না বলে ধর্ম নিয়ে এত হানাহানি, ধর্মান্ধতা। ধর্ম হচ্ছে আর কিছু না, যার ভেতরে সেই ধার্মিক গুণগুলো উদ্ভাসিত হয়েছে এবং যার ভিতরে যত ধার্মিক জ্ঞানগুলো উদ্ভাসিত হবে সে তত ধার্মিক এবং সে তত মানুষকে আপন ভাবতে পারবে। আর এই মানুষকে আপন করে ভাবা যায় না বলেই ধর্ম নিয়ে ধর্মান্ধতা এবং ধর্ম এবং ধর্মমত, ধর্ম কিন্তু এক, মানব ধর্ম। তাই আজকের এই মানব বন্ধন সেই মানব ধর্মকে জাগরিত করার জন্য দরকার। এবং এই যত ধর্ম মত রয়েছে, মত তো থাকতেই পারবে, মত পথ, এক একটা মত এক একটা পথ আলাদা আলাদা, কিন্তু আমরা প্রত্যেকেই প্রত্যেককে বিশ্বাস করব, প্রত্যেকে প্রত্যেককে শ্রদ্ধা করব, সম্মান করব। আমরা আমাদের আপন ধর্ম বজায় রেখে অন্যকে শ্রদ্ধা করব, ভালোবাসবো। এবং সেখানে যদি আমরা ধর্মান্ধতা দেখাই, রক্তাক্ত করি আমার নিজেরই ভাইকে, তাহলে কি হবে? পৃথিবী ক্রমশ কলুষিত হবে, যেটা আজকের পরিস্থিতিতে হয়েছে। তাই আজকের এই মানব বন্ধনের একান্ত প্রয়োজন ছিল। আসুন আমরা সমবেতভাবে এই মানব বন্ধনে সামিল হই এবং আমরা আমাদের ভেতরে যে সর্বব্রহ্মত্ব সেটাকে জাগরিত করি এবং আমরা সবাইকে আপন ভেবে নিজেদের বুকে টেনে নিতে পারি। তাহলে সব হানাহানি কাটাকাটি সব দূর হয়ে যাবে। আমরা সবাই এক সেই পরমাত্মার সন্ধান, সেই বোধে যত আমরা জাগরিত হব তত আমাদের এই ধর্মান্ধতা দূর হবে, তত পৃথিবী সুন্দর থেকে সুন্দরতর হয়ে যাবে। আসুন আমরা সমবেতভাবে এগিয়ে আসি।
স্বামী বিশ্বাত্মানন্দজি খুব সুন্দর বললেন। আজকে আমাদের এই সমস্ত প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন, মহাপাগলা বারাণসী সঞ্জয় চৌধুরী আছেন।
চাপ দিস না ব্যাটটা, চাপ
আমি একটাই বার্তা দিতে চাই আজকের দিনে, বেশি বলার সময় অবকাশ নেই।
চাপ লাগছে না ব্যাট।
আজকে প্রতি বছরে আমরা 2011 সাল থেকে আমরা শুরু করেছি, এই স্বামীজির পাদদেশ থেকে আমরা শুরু করে আদ্যাপীঠ পর্যন্ত আমরা বিভিন্ন সংগঠনকে কেন নিয়ে এ করি। অনেকে আমাদের বলে ঘরে গিয়ে গণেশ বোস দাঁড়াও। আসলে আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে ভালো মানুষরা আমরা এক জায়গায় নেই বলে আজকে এত সনাতনীদের প্রতি একটা নিপীড়ন হচ্ছে এবং ভালো মানুষদের এক করা।
আজকে মুসলমানদের মধ্যে অনেকে আছেন খুব ভালো, বেশিরভাগ ভালো আছেন, কিন্তু তারা প্রতিবাদ করা দরকার। তাদের কাছে এই আহ্বান দিচ্ছি, যারা আতঙ্কবাদী, যারা দুষ্কৃতী, তাদের বিরুদ্ধে তারাও রুখে দাঁড়ান। খালি আমাদের হবে না, এবং আমাদের এক হতে হবে, এক জায়গায় দাঁড়াতে হবে, অন্তত এই ক্ষেত্রে আমাদের হিন্দু সনাতনী ধর্মকে রক্ষা করার জন্য। এইটুকু বলবো। ঠাকুর রামকৃষ্ণ বলতেন, যত মাপ তত পথ। বাবা পাগলা বলতেন, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। বিশ্বের সর্বাধিক গানের মধ্যে দিয়ে তিনি এই বার্তাগুলো দিয়ে গেছেন। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা ব্যক্তি, ওই তো দেখবি অতি প্রধান। ছেড়ে দে তোর বর্ণ ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শোন হিন্দু শোন মুসলমান। এই কথা। তা আমি ছুঁচের মতো ছোট সাধু, সেলাই করা বা জোড়া লাগানোই আমার ধর্ম। এই আদর্শটাকে নিয়ে আমরা চলছি। আসুন আমরা এবার শুরু করার আগে আমাদের আহ্বায়ক বন্ধু গৌরব ব্রহ্মচারী এবং মোরাল ভাই এখনো এসে পড়েননি, আমি আর দেরি করতে চাই না। একটু সংক্ষেপে দু কথা বলবেন রাজরাজেশ্বরী মা, তারপরে আমি একটু বলতে বলবো আমাদের গান্ধীজি প্রতিষ্ঠিত হরিজন সেবক সমিতি ডক্টর শঙ্কর সান্যাল এবং বাংলার নাতি সঞ্জয় চৌধুরী কিছু বলবেন ছোট্ট করে।
নমস্কার, জয় নিতাই। এত সুন্দর একটি দিন আমাদের খড়দা শ্যামসুন্দর মন্দিরের তরফ থেকে আমি রাজরাজেশ্বরী মা নিত্যানন্দ বংশজ এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। স্বামীজির পদতলে দাঁড়িয়ে আমরা আজকে চলুন, এটা সর্বধর্ম সমন্বয় এবং মানব যাত্রা। সবার আগে আমাদের নিজেদের ধর্মকে তুলে ধরতে হবে। অবশ্যই আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্ম সব ধর্মের মানুষকে নিজের হৃদয়ে স্থান দেয়, সেটাই হিন্দু ধর্মের এবং সনাতন ধর্মের বিশেষত্ব। আজকে স্বামীজিও এখানে দাঁড়িয়ে বললেন যে সবার ধর্মকে সম্মান করতে হবে, কিন্তু নিজের ধর্মকে সর্বাগ্রে মানতে হবে। আমরা যদি ধর্মে প্রতিষ্ঠিত হই তবেই সেই কাজ সম্ভব। তো আজকে আমাদের শ্যামসুন্দর মন্দিরে একটি সর্বধর্ম সমন্বয় এবং সমস্ত সাধুদের সম্মিলিত প্রয়াস ছিল। কিছু জনকে আমরা বিশিষ্ট সাধু সন্তকে ধর্মরত্ন পুরস্কার এবং সেবারত্ন পুরস্কার দিয়েছিলাম। আজকে এই যে মহতি কাজ হয়ে চলেছে, গোপাল ক্ষেত্রীজিকে অসম্ভব শ্রদ্ধা করি। তিনি বয়োজ্যেষ্ঠ বর্ষিয়ান সাধু তো শুধু সংসারের বাইরে গিয়ে হয় না, সংসারে থেকে যারা সাধু তারাই কিন্তু প্রকৃত সাধু। তো ইনি একজন সাধু, এই হিসাবে যা সেবা উনি ধর্মের জন্য করে চলেছেন তার জন্য ওনাকে একটি সেবারত্ন পুরস্কার শ্যামের মন্দিরের তরফ থেকে তুলে দিতে চাইছি।
এই ফাঁকে একটু সংক্ষেপে আমাদের কর্নেল শান্তিভূষণ দাস উপস্থিত হয়েছেন হিউম্যান রাইটস থেকে এবং এক্স আর্মি থেকে। সন্ধ্যাকে ছোট্ট করে বলবো, সবাই বলবেন। আর বলবেন আমাদের শ্রী শ্রী সমীশ্বর মহারাজ, তিনি একটু বলবেন। আমি সবাইকে বলবার অবকাশ দিতে পারছি না। লেখারানীর গুণ বাংলাদেশ থেকে এসছেন, শুধু বাংলাদেশে আওয়ামী লীগের তিনি একজন সক্রিয় সদস্য। শুধু তাই নয়, তিনি বাংলাদেশের হিন্দু সনাতনীদের পক্ষে। আরেকজন বাংলাদেশের প্রতিনিধি আছেন, বাংলাদেশের বালিয়াটি রাজপ্রাসাদের বংশধর সৌমিক রায় চৌধুরী, মঞ্চে চলে এসো। আর